বাংলাদেশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের আরও একটি অনুদান কিংবা সহায়তা প্রকল্প বন্ধ হয়ে গেছে দশকে এই খবরটি আপনারা ইতিমধ্যে জানেন ট্রাম্প প্রশাসন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে দুই কোটি নব্বই লাখ টাকার একটি অনুদান যেটি আগেই ঘোষণা করা ছিল সেটি বাতিল করে দিয়েছে গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একটি পোস্টে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিশিয়েন্সি যেটির দায়িত্বে রয়েছেন ইলন মাস্ক এই ঘোষণা দিয়েছে কেবল যে বাংলাদেশের জন্যই অর্থ বরাদ্দ কিংবা সহায়তা তহবিল বাতিল করা হয়েছে তা নয় প্রায় পনেরোটির মতো প্রকল্প প্রকল্পে সহায়তা বন্ধ করে দেওয়া হয়েছে তার মধ্যে বাংলাদেশ রয়েছে বাংলাদেশে প্রায় উনত্রিশ মিলিয়ন ডলার পাওয়ার কথা ছিল এই তহবিল থেকে আমাদের প্রতিবেশী দেশ ভারতেরও ভারতও তার মধ্যে রয়েছে রয়েছে নেপাল রয়েছে বিশ্বের বিভিন্ন দেশ এবং মজার ব্যাপার হচ্ছে যে যে যেই পনেরোটি দেশের সহায়তা বন্ধ করা হয়েছে প্রায় সবকটি রাজনীতি সংশ্লিষ্ট এবং সেগুলো এমন সব প্রকল্পের জন্য যেমন বাংলাদেশের রাজনীতি রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালীকরণ যেমন ভারতে ভোটারদের ভোটদানে আগ্রহীকরণ আবার অন্য একটি দেশে দেখলাম ভোটারদের আত্মবিশ্বাস বাড়ানো মানে এরকম এমন কিছু প্রকল্প যে প্রকল্পগুলোকে নিয়ে খুব সহজেই মানে প্রশ্ন তোলা যায় প্রশ্ন করা যায় দর্শক আপনারা জানেন যে ইউএসএইড নিয়ে সাম্প্রতিক সময় বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর থেকেই ইউএসএইডকে নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে এবং বলা হচ্ছে যে ইউএসএইডের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক অস্থিত্বশীলতা তৈরি সরকার পরিবর্তন বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের তাদের যে সব প্ল্যান প্রোগ্রাম আছে সেগুলো বাস্তবায়নের জন্যে ইউএসএইডের ফান্ডিংটাকে ব্যবহার করা হয়েছে এবং আমরা দেখেছি যে কিছুদিন ধরে বিভিন্ন আলাপ আলোচনায় উঠে এসেছে যে বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের যে পতন তার আগে একটি পতনের পরিবেশ তৈরি এবং এই পতনের ক্ষেত্রেও ইউএসএইডের ভূমিকা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আরও বেশ কয়েকটি সংস্থার ভূমিকা ছিল বলে আলাপ আলোচনা হচ্ছে এবং ইউএস এইডের ফান্ডিং সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এমন কথাবার্তাও বলা হচ্ছে এবং ইউএস এর ফান্ডিংটা মূলত অধিকাংশ ক্ষেত্রে বাংলাদেশেও বেশ অনেকগুলো এনজিও এইডের ফান্ডে পরিচালিত হয় এবং তাদের অনেকগুলো কর্মসূচি আছে এবং সেই সব কর্মসূচির অনেকগুলোই রাজনৈতিক বলে বাংলাদেশে যারা এইসব নিয়ে কাজ করেন বা বিশ্লেষণ করেন তারা বলছেন দর্শক আজকে আমরা এই যে সর্বশেষ যেই ব্লোটি এলো সর্বশেষ যেটি দুই কোটি নব্বই লাখ ডলারের অনুদান যেটি ট্রাম্প প্রশাসন বাতিল করে দেওয়ার ঘোষণা দিয়েছে এই বিষয়টি নিয়ে আমরা একটু আলাপ করতে চাই এমনিতেই তো ডক্টর মোহাম্মদ দায়িত্ব গ্রহণের পর থেকে আমরা শুরুর দিকে শুনেছিলাম যে বিশ্বের বিভিন্ন দেশ বিপুল অঙ্কের অর্থ মানে আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু ছয় মাসেরও বেশি সময় পার হয়ে যাওয়ার পরও আমরা ঠিক সেই অনুদানের মানে ইনফ্লোটা যে সেই সব বৈদেশিক সহায়তা কিংবা বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশে যে আসছে ব্যাপকভাবে আসছে ঠিক সেরকম আমরা দেখি না আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ডেলি স্টারের সঙ্গে ডক্টর মো ইউনিভার্সিটি ইন্টারভিউটি দিয়েছিলেন সেই ইন্টারভিউতে তিনি উল্লেখ করেছিলেন যে এই যে দেখেন যে এখানকার মানে রাজনৈতিক দলগুলো কখন ভোট হবে কখন ভোট হবে বলে যেভাবে একেবারে তটস্থ করে ফেলছে যেভাবে অস্থির করে রেখেছে ঠিক সেইভাবে বিদেশি বন্ধুরা আমাদেরকে সহায়তা দেওয়ার জন্যে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কি লাগবে কখন লাগবে কত লাগবে ঠিক সেইভাবে অস্থির করে ফেলছে কিন্তু ছয় মাস পর আমরা আর সেই অস্থিরতার কিছু দেখি না বা সেই অস্থিরতার ফলাফল কি সেটি আমরা দেখি না যাই হোক সেটি ভিন্ন প্রসঙ্গ সেটি নিয়ে আলাদা করে আলাপ করা যাবে আমরা আজকে শুধু এই জায়গাটায় থাকি যে দুই কোটি নব্বই লাখ ডলারের অনুদান যেটি বাতিল করে দেওয়া হয়েছে সেই জায়গাটায় যদি আমরা যাই আমরা যদি ঠিক অফিসিয়াল টার্মে যাই যে সেটি হচ্ছে এইডের যে প্রকল্পটি স্ট্রেনদেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশ প্রোগ্রাম যেটিকে সংক্ষেপে এস পি প্রোগ্রাম বলা হয় এই প্রোগ্রামের আওতায় এই টাকাটি দেওয়া হয়েছিল এবং এর যে মূল উদ্দেশ্য লক্ষ্য যেটি বলা হয় সেটি হচ্ছে রাজনৈতিক দলের দক্ষতা রাজনৈতিক দল এবং নাগরিকদের মধ্যে সম্পর্ক জোরদার করা সহ রাজনৈতিক নেতৃত্ব রাজনৈতিক কর্মীদের নানা ধরনের প্রশিক্ষণ নানা ধরনের মানে তাদেরকে সচেতন করে তোলা এরকম একটি ব্রড লাইন একটি উদ্দেশ্য বলা হয়েছে এই এই তহবিলটি কিন্তু বলা হয়ে থাকে যে এই তহবিলটিতে আসলে তারা তাদের মতো করে মানে একটা পলিটিক্যাল ফোর্স দেশে দেশে তৈরি করার জন্যই এটি ব্যবহার হয়ে থাকে ঠিক এই ধরনের প্রোগ্রাম এর আগে মানে আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা আমি আমার এর আগে আরেকটি ভিডিওতেও এই বিষয়টি নিয়ে আলাপ করেছিলাম পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস যখন দায়িত্ব গ্রহণ করলেন তারপর পর দুই সপ্তাহের মধ্যেই এইডের যিনি প্রধান মার্কিন যুক্তরাষ্ট্র থেকে টেলিফোনে ইউনুসের সঙ্গে কথা বলেছিলেন এবং তিনি তাকে আশ্বস্ত করেছিলেন যে তার কি কি লাগবে কী ধরনের সহযোগিতা লাগবে সেটি করতে ইউএসএইড প্রস্তুত আছে এবং তার কিছুদিন পরে ইউএসএইডের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে গিয়েছে এবং সেই সময়টায় প্রায় টু মিলিয়ন ডলার সহায়তা করার একটি কথাবার্তা আমরা সেই সময়ে শুনে শুনেছি সেই সময় পত্রপত্রিকায় এটি উঠে এসেছিল এবং সেটি আসলে বলা হয়েছিল যে রাজ রাজনৈতিক স্থিতিশীলতা অর্থনীতি উন্নয়ন এবং সংস্কার এইসব কাজে সহযোগিতা করার জন্য সেই টু মিলিয়ন ডলারের সহযোগিতা দেওয়া হবে পরবর্তীতে ইউএস এইডের কার্যক্রম যেহেতু চ্যালেঞ্জের মুখে পড়েছে ফলে সেই তহবিলটির আর কোনো অগ্রগতি হয়নি বলেই শুনেছি কিন্তু যেটির অগ্রগতি ছিল এই টাকাটা সেটি এখন ট্রাম্প প্রশাসন বাতিল করে দিচ্ছে এখন এটি বাতিল করে দেওয়ার ফলে সবচাইতে যেই জায়গাটায় সবচাইতে যেই ইফেক্টটা যেখানে হবে সেটি হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল গঠনের গঠনের প্রক্রিয়া চলছে মূলত সেই রাজনৈতিক দল গঠন এবং তার সামগ্রিক ফান্ড হিসাবে তহবিল হিসাবে এই ফান্ডটা এই সহায়তার টাকাটা ব্যবহার করা হতো বলে নানা সূত্রগুলো বলছে এখন এই তহবিলটি আপনারা জানেন যে ছাত্ররা বিভিন্ন দেশের জায়গায় জায়গায় নানা দেশে নানা শহরে সরি নানা শহরে নানা জেলায় তারা সফর করেছে সরকারি প্রোটোকলে সফর করেছে মানে নানা পাঁচ তারা হোটেলে তারা বৈঠক করছে এই যে তাদের যে খরচ সেই খরচটা আসে আসছে কোথেকে সেটি বিভিন্ন সময় প্রশ্ন উঠলেও তারা কিন্তু কখনো কোনো ব্যাখ্যা দেয়নি নানা সূত্র বলছে যে যেহেতু এ এই ফান্ডিংটাই ছিল সরকার পতনের পিছনে ইউএসএডের একটা ফান্ডিং ছিল বলে এখন আলাপ আলোচনা হচ্ছে নানা জায়গায় এবং এই জায়গায় এই যে রাজনৈতিক দল গঠন কিংবা সংস্কার সেখানেও এইডের সেই ফান্ডিং থেকেই সেই তাদের সহায়তা দেওয়া হচ্ছিল বলে নানা সূত্র থেকে দাবি করা হচ্ছে যদিও ইন্ডিপেন্ডেন্টলি এগুলো ঠিক যাচাই করা যায়নি কিন্তু এই তহবিলটি তো দেওয়া হয়েছে যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপটাকে স্ট্রেনদেন করার জন্য রাজনৈতিক পরিবেশকে রাজনৈতিক পরিস্থিতিটাকে শক্তিশালী করার জন্য এখন এই তহবিলটি বন্ধ হয়ে যাওয়ার ফলে ধারণা করা হচ্ছে যে ছাত্রদের যে রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়া চলছে তার তহবিলটি মানে তহবিল একটা টান পড়বে কারণ তাদের অর্থায়ন করা যাবে না কারণ তাদের অর্থায়নটা সরকার কোথেকে করবে এখন এবং যেই কারণে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে ঢাকায় মার্কিন দূতাবাসের যে সার্চ দ্য অ্যাফেয়ার্স তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করেছিলেন তিনি কিন্তু বারবার সেখানে তাগদা দিচ্ছিলেন যে ইউএসএডের ফান্ডটা যেন চালু থাকে এখন এইসব সহযোগিতা বন্ধ করার সময় না ফান্ডটা দরকার কারণ তার মাথায় আছে যে এই তহবিলগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে এই যে রাজনৈতিক দল গঠন এবং তাদের যে প্রক্রিয়া সেই ফান্ডিংটা থেকে আসবে এবং ধারণা করা হচ্ছে বা বিশ্লেষকরা অনেকে এরকমটিও মনে করেন যে বর্তমান সরকার যে এই যে স্থানীয় সরকারের নির্বাচনটাকে আগে করতে চাচ্ছেন এবং জাতীয় নির্বাচনটিকে তারা পিছিয়ে দিতে চাচ্ছেন তা সেই ক্ষেত্রেও এর একটা প্রভাব থাকতে পারে বলে অনেকে মনে করেন যেহেতু ফান্ড বৈদেশিক ফান্ডটা পাওয়া যাচ্ছে না দল গঠনের ক্ষেত্রে সেই ফান্ডটা ব্যবহার করা যাচ্ছে না ফলে স্থানীয় নির্বাচনের মাধ্যমে জেলায় জেলায় উপজেলায় আগে একটি মানে অবস্থান সুসংহত করে সেখানে একটা শক্তিশালী একটা অবস্থান করে আরও একটু টাইম নিয়ে যদি ততক্ষণে দেন দরবার করে অন্য কোথাও থেকে তহবিল সংগ্রহ করা যায় এবং সেই সংগ্রহটাকে সেখানে ডাইভার্ট করে দেওয়া যায় সেরকম একটা সুযোগের অপেক্ষায় সরকার জাতীয় নির্বাচন নিয়ে কালক্ষেপণ করতে চান এমনটাও অনেকে বলছেন কিন্তু স্থানীয় নির্বাচন করতে গেলে সেখানেও যে তহবিলের প্রয়োজন হবে বা স্থানীয়ভাবে সেই তহবিল সংগ্রহ করার চেষ্টা করা হবে সেটিও একটু চ্যালেঞ্জিং এই কারণে দর্শক আপনারা জানেন যে বর্তমানে অর্থনীতি খুবই একটা চাপের মধ্যে আছে এবং স্থানীয় পর্যায়ে যারা ব্যবসা বাণিজ্য করতেন তাদের অনেকেই এই রাজনৈতিক পট পরিবর্তনের পর তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আমি সেটি নিয়েও আলাদা করে আলোচনা করব। যে স্থানীয় পর্যায়ে কীভাবে অর্থনীতিটাকে একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছে ফলে স্থানীয় পর্যায় থেকেও যে খুব বেশি তহবিল সংগ্রহ করা যাবে বিষয়টি সেরকম না কিন্তু তারপরও তারা চাইছেন স্থানীয় পর্যায়ে নির্বাচনটি তারা আগে করে একটি শক্তিশালী অবস্থান দাঁড় করে তারপরে তারা জাতীয় নির্বাচনে যাবে এখন এই যে ইউএস এই ফান্ডটি বন্ধ হয়ে গেল তাহলে সরকারের কাছে বিকল্প কি। আমরা খেয়াল করে দেখেছি দর্শক খেয়াল করবেন যে আমি শুরুতে বলেছি যে ফরেন অন্যান্য যারা এইড বলি কিংবা লোন বলে যেভাবে বলে না কেন যারা খুব বেশি প্রতিশ্রুতি দিয়েছিলেন সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন সেগুলো কিন্তু আসলে এক্সিকিউট হয়নি বাস্তবে হয়নি এমনকি যদি একটু খেয়াল করেন দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে ইন্টারন্যাশনাল যে কমিউনিটি কমিউনিটির কিন্তু খুব একটা এনগেজমেন্ট হচ্ছে না আমরা দাবসের দিকে যদি তাকাই আমরা দাবো দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস অসংখ্য মানুষের সঙ্গে বৈঠক করছেন ছবি তুলছেন মানে তিন দিনে কতোগুলো আটচল্লিশটার মতো বৈঠক করেছেন ফলো করে জানানো হয়েছিল এবং আমরা খেয়াল করে পরবর্তীতে খোঁজ করে দেখেছি যে যাদের সঙ্গে বৈঠক করেছে তাদের অনেকেই মানে গ্রামীণ আমেরিকা কিংবা গ্রামীণ ব্যাংক কিংবা ডক্টর মহম্মত মুসলের সঙ্গে ব্যক্তিগতভাবে সম্পর্কিত পশ্চিমা দেশের বিভিন্ন ব্যবসায়ী বেসরকারি সংস্থার প্রধান তাদের সঙ্গে কিন্তু সেখান থেকে কিন্তু মানে ইভেন কি ও মোটা অঙ্কের ইনভেস্টমেন্টের একটা কমিটমেন্ট নিয়ে গেলেও আমরা সেই অর্থে বাংলাদেশ তেমন কিছু সেখান থেকে কেবল বৈঠকই করেছে আর কিছু নিয়ে আসতে পারেনি অতি সম্প্রতি তিনি এই যে দুবাইতে গেলেন দুবাইয়ের একটি কনফারেন্সে এটি যদিও একটি নন প্রফিট অর্গানাইজেশনের মানে এনজিওদের একটি অর্গানাইজেশন সেখানে খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিরা যে অংশগ্রহণ করেছে তেমনটি আমার মনে হয়নি তাদের ওয়েবসাইটে গিয়ে একমাত্র মানে ওজন সম্পন্ন যেই পার্টিসিপেন্ট ছিলেন সেটি হচ্ছে ইলন মাস তিনি শেষ দিনে আমেরিকা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেখানে বক্তৃতা করেছেন এমনকি দুবাইতেও বা ডক্টর মোহাম্মদ ইউনুস যখন গেছেন তার কিন্তু দুবাইয়ে দুবাইয়ের গভর্নমেন্টের যে হাই লেভেল সেখানে কিন্তু তার সঙ্গে কোনো কোনো এনগেজমেন্ট হয়নি তিনি সেখানকার বাণিজ্যমন্ত্রী মন্ত্রী স্থানীয় কিছু ব্যবসায়ীদের সঙ্গে কথাবার্তা বলেছেন কিন্তু দুবাইয়ের সরকারের শীর্ষ পর্যায়ে তার কোনো এনগেজমেন্ট হয়নি ফলে খেয়াল করবেন যে ইন্টারন্যাশনাল কমিউনিটিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে কোনো ধরনের এনগেজমেন্টটা করছে না করছে না এই কারণে যে তারা আসলে একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার যখন দায়িত্ব গ্রহণ করবে তখন থেকে তারা এনগেজমেন্টটা করবে ফলে এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার নানাভাবে আন ইন্টারন্যাশনালি লোকাললি ফাইন্যান্সিয়াল একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে আছে এবং এই যে ফান্ডটা দুই কোটি নব্বই লাখ ডলারের যে ফান্ড ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাতিল করে দিল সেটি তাকে নতুন করে একটা চাপের মধ্যে আসলে ফেলে দিবে এখন আমাদের আসলে দেখার বিষয়ে আমরা দেখার অপেক্ষায় থাকবো যে তিনি শেষ পর্যন্ত এই যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন সেই রাজনৈতিক দলের ফান্ডিংটা কোথেকে আনেন সেটিকে যে ঢাকার বড় ব্যবসায়ীরা যারা আগে বিভিন্ন সময় মানে রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা করতেন বা যাদেরকে নিয়ে আমরা শুরুর দিক থেকে খেয়াল করেছি যে যাদেরকে ফ্যাসিস্টের দোষর বলে যাদের মানে একেবারে আষ্ট্রপৃষ্ঠে বেঁধে ফেলার মতো একটা উপক্রম হয়েছিল তাদের অনেকেরই খেয়াল করে দেখবেন যে সবচেয়ে বেশি যাদের নাম উচ্চারিত হতো যে একেবারে ধরে ফেলব মেরে ফেলবো ইদানিং কিন্তু আমি উচ্চারণ করলাম না কিন্তু ইদানিং কিন্তু তাদের নাম আমরা খুব বেশি আর সরকারি কর্তা ব্যক্তিদের মুখে উচ্চারিত হতে আমরা দেখিনি ফলে ধারণা করা যাচ্ছে তারা হয়তো তাদের সঙ্গে এক ধরনের আপোষ মীমাংসা করে তাদের কাছ থেকেও তহবিল সংগ্রহের একটা চেষ্টা করবেন কিংবা ফোর্স করে হলেও তাদের কাছ থেকেই তহবিল সংগ্রহের চেষ্টা করবেন তবে সামগ্রিকভাবে এটুকু বলা যায় যে ডোনাল্ড ট্রাম্পের এই দুই কোটি নব্বই লাখ ডলারের যে অনুদান বন্ধ সেটি একটি ডক্টর মোহাম্মদ ইউরুসের সরকারের পৃষ্ঠপোষকতায় যে নতুন রাজনৈতিক দল গঠনের যে প্রক্রিয়াটি চলছে কিংস পার্টি যেটিকে বলা হচ্ছে সেটির তহবিলের ক্ষেত্রে একটি বড় ধরনের ধাক্কা খাবে বলে বিশ্লেষকরা মনে করছেন দর্শক আজই পর্যন্তই ভালো থাকবেন